আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা আসে তাদের মধ্যে থেকে অসংখ্য লোক, হিউজ পরিমাণ লোক দুইটা সমস্যার সম্মুখীন হয়। একটা হলো মামলার শিকার, আর দ্বিতীয়ত হলো 2 বছরের ইকামা। তো এই যে 2 বছরের ইকামা, এই 2 বছরের ইকামার পর আপনার কি সমস্যা হতে পারে, আর মামলাটা কেন হয় বা মামলার শিকার কেন হতে হয়, এই দুইটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। কারণ হিউজ পরিমাণ প্রশ্ন আসে যে ভাই, আমি সৌদি আরবে আসার পর আমার কোম্পানি আমারে 2 বছরের ইকামা দিছিল, 2 বছরের ইকামা দেওয়ার পর এখন প্রায় 2 বছর রানিং চলতেছে, এখন আমি অন্য জায়গায় ট্রান্সফার হতে চাচ্ছি, কিন্তু ট্রান্সফার হতে পারতেছি না, বলতেছে যে ফাইনাল এক্সিট লাগানো, ঠিক আছে, কোথাও ট্রান্সফার হতে পারছে না, এখন আমাকে দেশে চলে যেতে হবে। এই একটা সমস্যা। আর দ্বিতীয়ত সমস্যা হলো যে মামলার শিকার। সৌদি আরবে এসেছে, আসার পর কোম্পানি তাদেরকে কাজ দেয় নাই, বেতন দেয় নাই, ঠিক আছে, ঠিক মতন কাজও দিচ্ছে না, বেতনও দিচ্ছে না। যদিও কাজ দেয় তাহলে সেটা অস্থায়ী কাজ দেয়, সেখানে বেতন পাচ্ছে না। তো 4 মাস, 5 মাস, 6 মাস ধরে এই অবস্থাতে আছে। তো এখন কোম্পানি থেকে পালিয়ে গেছে অনেকে, পালিয়ে যাওয়ার পর তাদেরকে 15,000 20,000 রিয়ালের মামলা দিছে। তো এই যে মামলাটা কেন দেয়, কিভাবে দেয়, এই মামলাটা করতে হলে সৌদি আরবে একটা ডকুমেন্টস লাগে, প্রমাণ লাগে যে আপনাকে একটা লেনদেনের মামলা দিছে, সেই লেনদেনটা আপনি আসলে আদৌ করছেন কি না সেটার একটা ডকুমেন্টস লাগে। এই ডকুমেন্টসটা কখন আপনার কাছ থেকে নেয় জানেন? আপনি সৌদি আরবে আসার পর কোম্পানি দেখবেন আপনার কাছ থেকে সাদা কাগজে সাইন নিব। আপনি সৌদি আরব আসার পর কোনো কোম্পানি যদি আপনার কাছ থেকে সাদা কাগজে সাইন নেয়, তাহলে আপনি বুঝবেন যে এই কোম্পানি আপনাকে কাজও দিবে না, বেতনও দিবে না। আপনি অতৃষ্ট হয়ে এই কোম্পানি থেকে বের হয়ে গেলে বা কোথাও চলে গেলে আপনাকে 20,000 রিয়ালের মামলা দিব, 15 থেকে 20,000 রিয়ালের মামলা দিব। আপনি কোম্পানির কাছ থেকে টাকা নিছেন এই বলে আপনার কাছ থেকে কিন্তু একটা সাইন নিছে। আপনি যখন সাইন করবেন আপনি দেখবেন কাগজটা একদম সাদা, ব্ল্যাঙ্ক একটা কাগজ। এই কাগজের মধ্যে হয় সাইন নিব, না হয় আপনার টিপসই নিব। তো টিপসই নেওয়া, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া একই জিনিস, সাইন দেওয়া তো আরও অন্য জিনিস। তো আপনি যখন কোম্পানিতে অতৃষ্ট হয়ে কোম্পানি থেকে বের হয়ে যেতে বাধ্য হবেন, তখন আপনার ওই কাগজের মধ্যে তাদের ইচ্ছা মতো লিখে তারা আপনার বিরুদ্ধে একটা মামলা রুজু করবে বা মামলা ইস্যু করবে। তখন আপনি সৌদি আরব থেকে 10 বছর নিষিদ্ধ থাকবেন, অর্থাৎ আপনি সৌদি আরব থেকে 10 বছরের মধ্যে কোথাও যেতে পারবেন না, তাদের এই টাকা পরিশোধ না করা পর্যন্ত এবং মামলা শেষ না হওয়া পর্যন্ত। এটাকে বলে ট্রাভেল রেস্ট্রিকশন। এই ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় থেকে যাবেন, ঠিক আছে। এই গেল এক নম্বর সমস্যা। দ্বিতীয়ত সমস্যা হলো 2 বছরের ইকামা। 2 বছরের ইকামাটা কেন দেয়? 2 বছরের ইকামাটা বেসিক্যালিভাবে কিছু সাপ্লাই কোম্পানি দেয়।
সাপ্লাই কোম্পানি আপনাকে যে ভিসাগুলো দিবে, আপনাকে দেখবেন বাংলাদেশ থেকে আপনার এজেন্সি আপনাকে বিভিন্ন ধরনের লোভনীয় অফার দিয়ে পাঠাইব, কিন্তু সেটা সম্পূর্ণ উল্টোটা হয়। তো আপনাকে যদি এজেন্সি থেকে বলা হয় যে আপনি 1 বছরের ইকামা পাবেন, প্রতি বছর বছর ইকামা পাবেন, তাহলে সেটার সত্যতা নিয়ে এবং সেটা ভালোভাবে কথা বলে তারপরে সৌদি আরব আসবেন। অন্যথায় আপনি সৌদি আরবে আসার পর আপনাকে যদি বাই the Y আপনার কোম্পানি 2 বছরের ইকামা দেয়, এই 2 বছরই আপনি সৌদি আরবে থাকতে পারবেন। 2 বছরের মধ্যে আপনি হতে পারে এটাও যে আপনি কোম্পানিতেও কাজ করতে পারতেছেন না, বাইরেও কাজ করতে পারতেছেন না। কোম্পানি আপনার ইকামা বানিয়ে দিল, আপনাকে কাজ করাইতেছে, কিন্তু আপনি বেতন ঠিক মতন পাইতেছেন না। এখন আপনি দেশে চলে যাবেন অথবা আপনি অন্য কোথায় ট্রান্সফার হয়ে যাবেন। তো আপনি দেশে যেতে পারবেন, দেশে যাওয়ার জন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে বা যে কোনো পরিস্থিতিতে আপনি যেতে পারবেন, কিন্তু আপনি অন্য জায়গায় ট্রান্সফার হতে পারবেন না এই 2 বছরের ইকামা দিলে। এই 2 বছরের ইকামাটা দেওয়া হয় কীভাবে? এটাকে বলে রোকসাতুল আমেল খুরুজ নেহাইয়া, অর্থাৎ ফাইনাল এক্সিট, অগ্রিম ফাইনাল এক্সিট লাগিয়ে আপনার ইকামাটা বানানো হয়। সৌদি আরবের শ্রম আইন মন্ত্রণালয়ের বাৎসরিক যে পেমেন্টটা, সেই পেমেন্টটা তারা পরিশোধ না করে, কারণ ইকামা বানাতে যে 10,000 12,000 রিয়াল লাগে, তার মধ্যে থেকে 9,500 রিয়ালই হচ্ছে আপনার শ্রম আইন মন্ত্রণালয়ের টাকা বাৎসরিক ফি, আর বাকি 650 রিয়াল হলো আপনার শুধু ইকামার যে কার্ডটা পাসপোর্ট বিভাগের ইকামা বানাতে হয়, সেই ইকামা কার্ডের প্রাইস 650 রিয়াল, সেটা রিনিউ করতে 650 রিয়াল লাগে। আর বাকি 9,500 10,000 রিয়াল যাই লাগে সেটা শুধু শ্রম আইন মন্ত্রণালয়ের। এই শ্রম আইন মন্ত্রণালয়ের টাকাটা মাইনাস করে 2 নম্বর লাইনে তারা শুধু আপনার পাসপোর্ট বিভাগ থেকে আপনার ইকামার ডেটটাকে 2 বছরের জন্য করে দিবে। এই 2 বছর আপনি সৌদি আরবে, এই 2 বছর থাকার পর আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, অথবা আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন। ইকামাটার যে মেয়াদটা থাকে, এই মেয়াদ থাকাকালীন আপনি সৌদি আরব ত্যাগ করতে হবে। আর এর মধ্যে আপনি কোথাও ট্রান্সফার হতে পারবেন না, তার আগেও না, তারপরেও না, কখনোই না, ঠিক আছে। যদি ট্রান্সফার হতে হয় তাহলে কোম্পানি যদি যে এই শ্রম আইন মন্ত্রণালয়ের যেই বাৎসরিক পেমেন্টটা এই না দিয়ে আপনার 2 বছর ইকামা বানাইছে, সেই টাকাটা পরিশোধ করতে হবে বকেয়া। তারপরে ইকামা বানালে আপনার ইকামাটা সম্পূর্ণভাবে শ্রম আইন মন্ত্রণালয়ের এবং পাসপোর্ট বিভাগের দুইটার মাধ্যমেই আপনার ইকামাটা যখন 100% বৈধ হবে, তখন গিয়ে শ্রম আইন মন্ত্রণালয় এবং জাওয়াজাত, সেটাকে বলে লেবার, এই পাসপোর্ট বিভাগ, সম্পূর্ণভাবে যখন লিগেল হবে আপনার পাসপোর্ট ইকামাটা, তখন আপনি অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা জেনে আসবেন যে আপনাকে 2 বছরের ইকামা দিবে কিনা। যদি আপনাকে বাই the Y আপনাকে 2 বছরের ইকামা দিয়ে দেয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাকে রোকসাতুল আমেল খুরুজ নাহাইয়া, অর্থাৎ ফাইনাল এক্সিট, অগ্রিম ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়ে আপনার ইকামাটা বানাইছে। আমি আরও সংক্ষেপভাবে যদি বলতে যাই, আপনার ইকামাটা যখন বানায় তখন লেবার কোডের যে ফিটা আছে সেই ফিটা না দিয়ে শুধু পাসপোর্ট অধিদপ্তরের ইকামার যে কার্ডটা দিবে সেই কার্ডটা পাসপোর্ট অধিদপ্তর থেকে বের করে সেখানে 650 টাকা লাগে, সেই টাকাটা দিয়ে শুধু আপনার ইকামাটার বের করে দেয়, ঠিক আছে। সাপোজ যে আপনার একটা এটিএম কার্ড আছে, কিন্তু এটিএম কার্ডের মেয়াদ আছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক, এটা হলো সেই একই সিস্টেম। তো এই বিষয়গুলো জেনে তারপরে যদি সৌদি আরবে আসতে পারেন, আশা করি ভালো থাকতে পারবেন। আপনাকে 2 বছরের কামা দিলে আপনি বিপদে পড়বেন। যদি প্রতি বছরে বছরে কামা দেয় তাহলে আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর সৌদি আরবে আসার পর সাদা কাগজে কখনোই সাইন দেওয়া যাবে না। সৌদি আরবে প্রচুর পরিমাণে লোক এই বিপদে পড়ে আছে। সৌদি আরবে আসার পর সাপ্লাই কোম্পানিগুলো তাদের কাছ থেকে আসার সাথে সাথেই নতুন অবস্থায় আপনি কিচ্ছু জানবেন না, কিছু বুঝবেন না, আপনি মনে করবেন যে আমি মনে হয় সৌদি আরবে এসেছি, আমার কাছ থেকে একটা সাইন নিতে আসে যে আমি আইসা বুঝছি, বিভিন্ন অজুহাত দিয়ে আপনার কাছ থেকে সাদা কাগজে সাইনটা নিব। এই সাদা কাগজের সাইনটা হলো আপনার জীবনের, আপনার লাইফে একটা বিশাল আকারে বিপদ আসার মাধ্যম। আপনি কোম্পানিতে আপনাকে যেভাবে রাখবে সেভাবে থাকতে হবে, আর যদি সেভাবে না থাকতে পারেন তাহলে আপনি এই মামলার আওতায় চলতে হবে, ঠিক আছে। আপনি 10 বছর সৌদি আরবে থাকতে হবে, এই সৌদি আরব থেকে আপনি কোথাও যেতে পারবেন না। যদি আপনাকে বাই the by এই 10 বছর ট্রাভেল রেস্ট্রিকশন বা মামলা থাকলে আপনাকে পুলিশ একবার ধরবে, দুইবার ধরবে, কিন্তু তিনবারের সময় আপনাকে আর ছাড়বে না, ধরবে কিন্তু ছাড়বে না, আপনাকে সোজা জেলে ঢুকাবে। আপনার এই মামলা ডিসমিস না হওয়া পর্যন্ত, টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত আপনাকে জেলে থাকতে হবে। কবে নাগাদ আপনি বাংলাদেশে যেতে পারবেন এটার কোনো গ্যারান্টি নেই। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। বুঝে শুনে সৌদি আরবে আসবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।